কিভাবে খুব সহজেই টিকটক আইডির নাম পরিবর্তন করা যায়, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই বিষয়টাই দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, টিকটক আইডির নাম চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পরে নিচে প্রোফাইল অপশন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। তারপরে এইরকম অপশন আসলে আপনি ক্রসে টাচ করে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনারা এডিট অপশন দেখতে পাবেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনারা আপনাদের আগের নাম দেখতে পাবেন। তো এর পাশে আপনারা এই যে ছোট্ট একটা এরকম চিহ্ন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে নাম পরিবর্তন করার অপশন এইখানে চলে আসবে। এবার এইখান থেকে আপনি আপনার আগের যেই নামটা আছে সেইটা আপনি এইখান থেকে কেটে দিবেন। দেওয়ার পরে যেই নামটা আপনি এখানে দিতে চান সেটা এখানে দিয়ে দিবেন। তো বর্তমান আমার নাম দেওয়া আছে আতিকুর রহমান, তো আমি এখানে আতিক মাহমুদ দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি যদি এই যে সেভ অপশনে টাচ করে দেই তাহলে আমার এই নামটা সেভ হয়ে যাবে এবং আমি যদি আবার পরবর্তীতে চাই আমার এই নাম পরিবর্তন করতে, তাহলে সাত দিন পরে আবার পরিবর্তন করতে পারবো। তো আপনারা এটা বিবেচনা করে আপনারা এই যে এই সেভ অপশনে টাচ করার সঙ্গে সঙ্গেই আপনাদের এই নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আমি এই সেভ অপশনে একটা টাচ করে দিলাম। দেওয়ার পরে এইরকম অপশন আসলে আপনি এখান থেকে কনফার্ম অপশনে টাচ করে দিবেন। তারপরে এইখানে দেখতে পাবেন যে আপনার এই নামটা পরিবর্তন হয়ে গেছে। তো এভাবেই খুব সহজেই আপনারা আপনাদের টিকটক আইডির নাম পরিবর্তন করতে পারবেন।